এই কোরআন আমাদের এমন একটা গ্রন্থ, যে কোরআনটা পড়লেও সওয়াব, যেই কোরআনটা শুনলেও সওয়াব, যেই কোরআনটা ধরলেও সওয়াব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় সন্তানের বাবা মা, আপনার সন্তানের ভবিষ্যৎ নিশ্চিত করতে কোরআন শিক্ষার বিকল্প কিছুই নেই। কোরআন শিক্ষা মানুষের জীবনকে পরিবর্তন করে দেয়। এই যে দেখেন একটা কোরআনুল কারিম, এটা মানুষের জীবনকে পরিবর্তন করে দেয়। হাজারো মানুষের জীবনকে পরিবর্তন করেছেন শুধু এই কিতাবুল্লাহের এই কিতাবের মাধ্যমে। তো আমাদের জীবন আল্লাহ তাআলা এই কোরআনের মাধ্যমেই পরিবর্তন এবং সুন্দর করবেন। এই কোরআন আমাদের এমন একটা গ্রন্থ, যেই কোরআনটা পড়লেও সওয়াব, যেই কোরআনটা শুনলেও সওয়াব, যেই কোরআনটা ধরলেও সওয়াব। এই কোরআনটা যার বুকের ভিতরে, সিনার ভিতরে ঢুকবে সেও দামি হবে। এই কোরআন যে মুখের দ্বারা পড়বে সেই মুখটাও দামি হবে। এই কোরআন যে সন্তান পড়বে সেই সন্তান দামি হবে, সেই সন্তানের পিতামাতা আত্মীয় স্বজন দামি হবে। শুধু কি দুনিয়াতে না, আখেরাতেও সে দামি হবে। এই কোরআন কবরের ভিতরে আপনাকে সুপারিশ করবে। নবী বলেন, ইদা উদি আল মাইয়িতু ফি কবরিহি জা আল কোরআনু ইনদা রাসিহি। যখন একজন মানুষকে, মৃত্যু ব্যক্তিকে কবরে শোয়ানো হয়, তখন এই কোরআন তার মাথার পাশে থাকবে। তো প্রিয় অভিভাবক বৃন্দ, আজকে আপনার এই সন্তানের জন্য এবং আপনার জন্যই আমরা নিয়ে এসেছি তাজবিদুল কোরআন অনলাইন একাডেমি। আমরা সহিশুদ্ধভাবে আপনাদেরকে কোরআন শিক্ষা দিব, আপনাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিব। এই তাজবিদুল কোরআন একাডেমি, এটার নাম এজন্যই আমরা রেখেছি যে আমরা তাজবিদ সহকারে আমরা পড়াবো। তাজবিদুল কোরআন অর্থ হলো কোরআনকে সহিশুদ্ধভাবে করার পদ্ধতি বা নিয়ম। প্রিয় অভিভাবক বৃন্দ, তো আমাদের একাডেমিতে একজন শিক্ষার্থীকে একজন শিক্ষক সুন্দরভাবে মনোযোগ সহকারে পড়াবেন। আমাদের সপ্তাহে ক্লাস চার দিন, শুক্রবার দিন রয়েছেন ফ্রি সেমিনার, মোট পাঁচ দিন আমাদের ক্লাস। ফ্রি সেমিনারে আমরা বাচ্চাদেরকে বিভিন্নভাবে নসিহাত করে তাদের জীবন গঠন করার চেষ্টা করব। আর দেরি না করে আপনাদের সন্তানদেরকে একজন যোগ্য আলেমের কাছে দিয়ে আপনাদের সন্তানের জীবনকে সুন্দরময় গড়ে তুলুন। তাই যারা ভর্তি করাতে চান, আর আজই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথেই থাকতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।